শুধুমাত্র পা খাওয়ার জন্যই পালন করা হয় এই মুরগি, তাও আবার দাম লাখ টাকারও বেশি। কি বিশেষত্ব আছে এই মুরগির পায়ে, কেনই বা এত দাম? বলছি ড্রাগন মুরগির কথা। হ্যাঁ, এর নামের পাশাপাশি বৈশিষ্ট্য বেশ অদ্ভুত। দেখতে প্রথমে সাধারণ মনে হলেও পায়ের দিকে তাকালেই তা বোঝা যায়। অদ্ভুত দেখতে এই মুরগির নাম ডংতাও, তবে বেশি পরিচিত ড্রাগন চিকেন হিসেবে। এই মুরগির পাগুলো বেশ মোটা মোটা। যেখানে সাধারণ মুরগির পা চিকন এবং ছোট হয়, সেখানে ড্রাগন মুরগির পা যেন কোনো পাখির মতো পা নয়, বরং এক একটা থাবা। মোটা পায়ের এই মুরগির বাণিজ্যিক চাষ হয় দক্ষিণ এশীয় দেশ ভিয়েতনামে। দেশটির উত্তরাঞ্চলের একটি গ্রামেরই নামকরণ করা হয়েছে মুরগির নামে, কেননা সেখানে সবচেয়ে বেশি ড্রাগন মুরগির ফার্ম রয়েছে। আগেই বলেছি, ড্রাগন মুরগির সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য হলো এর পা। পুরু লালচে আবরণে ঢাকা এই পা লম্বায় হতে পারে একটা ইটের সমান। এর থাবা মানুষের হাতের তালুর আকৃতির। এই মুরগির শুধু পায়ের ওজনই 1 থেকে 1.5 কেজি পর্যন্ত হয়, যা এর শরীরের মোট ওজনের 1/5। পুরো মুরগির ওজন 5 থেকে 8 কেজি, কোনো কোনোটি আবার 10 কেজিও হয়। পা যেমন বড়, তেমনি এর দামটাও বেশি। সবচেয়ে বড় আকারের মুরগিগুলো বাজারে $2000-এও বিক্রি হয়, যার মূল্য বাংলাদেশি টাকায় 2 লাখেরও বেশি। বড় মোটা পা আর আকর্ষণীয় চেহারা ড্রাগন মুরগির চাহিদা সাধারণত সবচেয়ে বেশি থাকে। 15 বছরেরও বেশি সময় ধরে ড্রাগন মুরগি পালন করা একজন হচ্ছেন ভিয়েতনামের লে ভ্যান হিয়েন। তার ভাষ্য মতে, ড্রাগন মুরগিকে দিনের বেশ কিছুটা সময় খোলা পরিবেশে ছেড়ে রাখা হয়। এরা যত বেশি হাঁটে তত বেশি পায়ের পেশি শক্তিশালী ও বড় হয়। আর মুরগিকে খাবার হিসেবে দেয়া হয় ভুট্টা ও চালের গুঁড়ো, যা এর মাংসের স্বাদ বহু গুণ বাড়িয়ে দেয়। চন্দ্র নববর্ষে ভিয়েতনামের অন্যতম জনপ্রিয় খাবার হচ্ছে টেট, আর এই খাবার বানানোর প্রধান উপকরণ ড্রাগন চিকেন। ঐতিহ্যগতভাবে দেশটির ধনী পরিবারে উৎসবের দিনে এই খাবার পরিবেশন করা হয়। ড্রাগন মুরগির পায়ের রং তুলনামূলক কালো, অনেকটা গরুর মাংসের মতো। মাংস ছাড়াও এর পা দিয়ে রান্না করা বিশেষ খাবারও বেশ জনপ্রিয়, যা সেদ্ধ, ভাজা কিংবা লেমন গ্রাস দিয়ে পরিবেশন করা হয়। ড্রাগন মুরগির পা যত বড়, খেতে ততই সুস্বাদু। বিজনেস ইনসাইডারের এক প্রতিবেদনে বলা হয়, বিশ্বের বিরলতম মুরগির জাতের মধ্যে একটা হচ্ছে এই ড্রাগন মুরগির জাত। এই মুরগিগুলো গড়ে 6 থেকে 7 বছর বাঁচে, তবে প্রজনন হার খুবই কম। এক একটা মুরগি মাত্র 10 থেকে 15টা ডিম দেয়, আর ডিম ফুটে বাচ্চা হওয়ার পর প্রাপ্তবয়স্ক হতে সময় লাগে 8 থেকে 12 মাস, যেখানে সাধারণ মুরগি মাত্র 16 থেকে 20 সপ্তাহ সময় নেয়। এই কারণেই ড্রাগন মুরগির দাম অনেক বেশি।